এবার no current is equal to no রান্না।
বাপরে, জায়গাটা দেখো পুরো অন্ধকার। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আমি
এটাকে এখানে এইভাবে রিসাইকেল করে দিলাম। কেমন হয়েছে তোমরা জানিও তো। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories একটা নতুন vlog তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে একটা অন্যরকম দিন, কারণ সকাল সোয়া আটটা থেকে এখন বাজে হচ্ছে প্রায় একটা চল্লিশ, মানে দুপুর একটা চল্লিশ, কারেন্ট নেই। হা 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 হা, মানে দারুণ ব্যাপার। এবং বিকেল চারটে পর্যন্ত কারেন্ট থাকবে না। অবশ্য এটার ইন্টিমেশন আমরা আগে থেকেই পেয়ে গেছিলাম, কারণ আমাদের কাছে একটি মেল এসেছিল, মানে যে ওয়াইজম্যান ইনস্টিটিউট অফ সায়েন্সের যে হাউজিং মানে ডিপার্টমেন্ট আছে তারা আর কি মেল করেছিল। তো আজকের দিনে সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত কোনো রকম কারেন্ট থাকবে না এবং সেই অনুযায়ী আর কি প্ল্যান করতে হবে, এটা আমাদের আগে থেকেই বলে দেওয়া হয়েছিল। তো মানে ইলেকট্রিসিটি না থাকার কারণটা আছে একটা, সেটা রাস্তায় বেরোলেও বুঝতে পারবে। তো এখানকারই কিছু কাজের জন্য মানে সিকিউরিটির কারণে এই কারেন্টটি অফ রাখা হবে এবং সম্ভবত এই লেনের যে কটি বাড়ি আছে পরপর এরকম কারেন্ট অফ থাকবে। তাদের মধ্যে এই ওয়াইজম্যান হাউজিংয়ের যে অ্যাপার্টমেন্টটি রয়েছে যেখানে আমরা থাকি সেটিও পড়ে, তাই সেখানকার কারেন্টও অফ থাকবে। এবার no current is equal to no রান্না, সেটাই স্বাভাবিক। তো সকালবেলাতে আমি মানে সকাল আটটার থেকে যাবে বলেছিল, সোয়া আটটাতে গেছে। তো আমি রীতিমতো অ্যালার্ম ফ্যালার্ম দিয়ে উঠে পড়েছিলাম সকাল সকাল, যাতে আমি কফিটা অ্যাটলিস্ট বানিয়ে নিতে পারি সকালে, ওইটা না হলে তো খুব মুশকিল। আর দুধটা ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছিলাম, যাতে আমরা ওই মানে আমরা এক ধরনের কর্নফ্লেক্স না, এটা হোল হুইট ফ্লেক্স, তো ওইটা যাতে আমরা খেয়ে নিতে পারি ইজিলি। আর কিছু ফল ছিল সেটা দিয়ে আমরা ব্রেকফাস্ট ভালো মতনই করে নিয়েছি, কিন্তু দুপুরের খ্যাটনের কি ব্যবস্থা, কোনো ব্যবস্থা নেই ঘরে, যেহেতু রান্না তো করা যাবে না, সেই জন্য বাইরেই যেতে হবে। মানে সৌরভ ইনস্টিটিউট থেকে বেরিয়ে আসবে কোথাও একটা, আমরা এখানে তো লাইন দিয়ে পরপর ক্যাফে রেস্টুরেন্ট সব আছে, কোনো একটা জায়গাতে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নেব। তারপরে আবার সন্ধেবেলায় আজকে একটুখানি বেরোতে হবে, কারণ দেখো একটা সমস্যা, সেটা হচ্ছে যে এই যে বালিশটি রয়েছে, মানে যেটিতে আমি শুই, এটা না মানে আমি আর শুতে পারছি না, কারণ মানে এটা বুঝতেই পারছো কীরকম ভেতরে একটা অদ্ভুতভাবে ঢুকে যাচ্ছে, মাথায় প্রচণ্ড এইসব জায়গাগুলোতে আমার ব্যথা হয়ে যাচ্ছে এই বালিশটায় শুতে। তো আমাকে হয় আরেকটা বালিশ এটার উপরে দিয়ে শুতে হবে, অথবা এটিকে কমপ্লিটলি বাতিল করে অন্য একটি নতুন বালিশ আমাকে কিনতে হবে। এমনিতেও একটা বালিশ আমাকে কিনতে হবে, এটা হচ্ছে মোদ্দা কথা। তো সেটাও একটুখানি যাবো, সেটা সন্ধেবেলায় করব। তার আগে দুপুরবেলায় যখন খেতে বেরোবো, মানে খাওয়া দাওয়া করবো, কি খাই সেটাই এখন দেখার, তখন আবার তোমাদের সঙ্গে দেখা করছি, তাই সঙ্গে থাকো। তোমাদের একটা জিনিস শেয়ার করা বাকি ছিল, সেই জন্য আরও একবার এলাম বেরোনোর আগে। সেটা হচ্ছে যে সৌরভ মাঝখানে আমি বলেছিলাম, একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে কিবুটসে গেছিল, মানে ওদের ডিপার্টমেন্ট থেকেই আর কি, ডিপার্টমেন্ট না ওদের ল্যাব থেকে ওরা গেছিল। তো Kibbutz একটা সেপারেট কমিউনিটি যেখানে ওরা নিজেদের মতন চাষ, মানে চাষের কাজ করে, তারপরে নিজেদের মতন সমস্ত আর্ট অ্যান্ড ক্রাফটের জিনিসপত্র ওরা তৈরি করে। তো সেটার ওর অভিজ্ঞতা একটা আমি ভিডিওতে শেয়ার করেছিলাম, ও কিছুটা ক্লিপিংস ওখান থেকে নিয়ে এসেছিল। সেই ভিডিওটা আমি অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দেবো যাতে তোমরা লোকেট করতে পারো যে কোন ভিডিওর কথা বলছি আর বুঝতে পারো। তো ওদের ওখানে একটা ফান ওয়ার্কশপ হয়েছিল যেখানে ওরা নিজে হাতে সেরামিকের সমস্ত জিনিস বানিয়েছিল, মানে প্রত্যেকেই বোধহয় দুটো করে জিনিস বানিয়েছিল ওদের ল্যাবের প্রত্যেকে। তো ও যে জিনিসটা বানিয়েছে সেটা অলরেডি ডিপার্টমেন্টেরই একটি মেয়ে গিয়ে মানে সব কালেক্ট করে এসেছিল প্রত্যেকের মানে বানানো জিনিসগুলো। তো দেখো এইটা হচ্ছে একটা, এই যে এইটা, এটা একটা খুব সুন্দর প্লেট। এই প্লেটটার একটা বিশেষত্ব আছে, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি পরে। তো এটা একটা প্লেট, আর তার পাশাপাশি হচ্ছে এই যে একটা মাগ, এই মাগটা ও বানিয়েছিল। তো প্লেটটার বিশেষত্ব কি সেটা আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। প্লেটটার বিশেষত্ব হলো যে সৌরভ নিজেই, সৌরভ আর সেঁওতি এই দুটো নাম লিখেছিল এই প্লেটটার মানে পেছন দিকটাতে। এই যে সুন্দর হয়েছে না? সৌরভ বলছে ওদের ল্যাবের প্রত্যেকে এটার মধ্যে কফি টফি খাচ্ছে। তো আমি বলছি যে এটার মধ্যে যদি আমরা কোনো ইনডোর প্লান্ট রাখি তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে, মানে একটা ভালো কাজে। এটা কফি মাগ তো আমাদের বাড়িতে রয়েইছে, আরও একটা কফি মাগ বানিয়ে কি দরকার এটাকে। তো এটা যদি একটা গাছ মতন রাখা যায় তাহলে দেখো এখানে যে আমার ঠাকুররা রয়েছেন তাদের সামনে একটা মানে এরকম ইনডোর প্লান্ট যদি রাখা যায়, দেখবো আজকে খোঁজ করে, যদি আমরা ওই দোকানটার কাছাকাছি থাকি বা যেতে পারি তাহলে অবশ্যই একটা না একটা কিছু কালেক্ট করে আনবো। তাহলে এটাতে রাখলে ভালো লাগবে না দেখতে, আমার অন্তত তাই মনে হয়। যাই হোক, পরে আবার আসছি। বাবা কিরকম একটা লাগছে। যাই হোক, সৌরভের সাথে কথা হয়ে গেল, ও বেরিয়ে পড়েছে ইনস্টিটিউট থেকে, মানে বেরোচ্ছে, বেরিয়ে পড়েনি, বেরোচ্ছে। তাই আমিও বেরোই, চলো দেখি বাইরে কি খাওয়া যায়। আর লিফট বন্ধ, সিঁড়ি দিয়ে নামতে হবে। যাকে ঠিক আছে, অনেকদিন তো সিঁড়ি দিয়ে নামার হয় না, ওঠা নামা কোনোটাই হয় না। ঠিক আছে, এটাও করা যাবে। চলো তাহলে বাইরে বেরিয়ে আবার দেখা করছি। বাপরে, জায়গাটা দেখো পুরো অন্ধকার। এটা কে বলবে যে এখন দুপুরবেলা। চলো আমি দেখছো ডিম লাইট, কি নিশ্চয় বাবা, তাড়াতাড়ি নেমে যাই চলো। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আমি
আমি সিঁড়িটা দিয়ে লিটারালি মানে ওই পুরো অন্ধকার সিঁড়িটা দিয়ে লাস্টের দিকে আমাকে জ্বালাতে হয়েছে ফ্ল্যাশ লাইট, কারণ পুরো অন্ধকার ছিল। মানে আমার না পুরো আমি জয়রাম জয়রাম করতে করতে আমি নিচে নেমেছি জানো। আমার সব কিছু ঠিক আছে কিন্তু আমার মারাত্মক ভূতে ভয়। আর প্রত্যেকটা ফ্লোর মানে এত ভেকেন্ট লাগছিল, কোথাও কিছু নেই, জাস্ট সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। হঠাৎ করে ভীষণ ভয়, সৌরভ শুনলে যা হাসবে না। যাই হোক বেরোই চলো। কোন জায়গাটায় যে কাজ হচ্ছে আমি ঠিক জানি না, তবে আমার মনে হয় এদিক দিয়ে যাওয়া যাবে, দেখি যতটা যেতে পারি। নয়তো এই দেখো এইখানটায় কাজ হচ্ছে, দেখেছো? এই দেখো মানে কিছু একটা বসিয়ে দিয়েছে আর কি। এই পুরো লেনটা জুড়েই এরকম মাঝখানে আমার মনে হয় এই ডিভাইডার বা ইত্যাদি বসানো হচ্ছে। এই দেখো, দেখেছো? এই কাজটার জন্যই ইলেকট্রিসিটি বন্ধ আছে। আমি জানি না বাকি অ্যাপার্টমেন্টগুলোরও কারেন্ট আছে কিনা, কারণ প্রত্যেকেরই দরজাটা দেখছি খোলা রয়েছে, মানে যেটা বাইরে থেকে আর কি খুলে ঢুকতে হয় তোমাকে পাস কি দিয়ে। ওই যে সৌরভ দাঁড়িয়ে আছে। বেসিক্যালি এখানকার মানে এই লেনের প্রত্যেকটা রেস্টুরেন্টই বন্ধ ইলেকট্রিসিটির কারণে,
হ্যাঁ, এখানে ইয়ে ইয়ে কাজ করছে না, ওইদিকেই যেতে হবে।
ওইদিকেই যেতে হবে। মানে দেখো দেখতেই পাচ্ছ এই পুরো লেনটায়, মানে যেটা একটু আগেও বললাম যে পুরো লেনটারই প্রত্যেকটা জায়গাতে ইলেকট্রিসিটির কাজের মানে জন্যেই আর কি বন্ধ রয়েছে। এটাতেই খেতে হবে, হার্জেল ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট।
আমরা এখানে খুবই সিম্পল খাবারটা অর্ডার করেছিলাম, আর এই খাবারটা আমি আগেও খেয়েছিলাম। এটা হচ্ছে কিছুটা রাইস দেওয়া হয়েছে, মানে স্টিমড রাইস দেওয়া হয়েছে, তার সাথে হচ্ছে গ্রিলড চিকেন ব্রেস্ট আর তার সঙ্গে কিছুটা স্যালাড। এটা কিন্তু খেতেও বেশ ভালো লাগছিল আর হালকার মধ্যে ভালোই ছিল, প্লাস একটু ভাতও পাওয়া গেল, কারণ বাঙালি তো আফটার অল দুপুরবেলা একটু ভাত না হলে ভালো লাগে না। তবে সৌরভ নিয়েছিল শাকসুকা, যেহেতু ওর আবার ইনস্টিটিউটে পরে ফেরার ছিল, সেই জন্য ভাত খেলে আবার যদি ঘুম পেয়ে যায়, সেই জন্যই ও শাকসুকাটা নিয়েছিল। আর আমরা দারুণ লাঞ্চটা করলাম এখানে।
খাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। সৌরভ চলে গেল ইনস্টিটিউটে, আবার আমি যাচ্ছি এখন ঘরে। এখন দেখার ব্যাপার যে কারেন্টটা এলো কিনা, কারণ আমার মনে হয় এখনও আসেনি। বলেছে চারটে অবধি থাকবে না। এবার আমরা আবার একটুখানি বেরোবো সন্ধেবেলায়, সেটা তো বিকেল মানে সাড়ে পাঁচটা কিংবা ছটা এরকম সময়তে বেরোবো। কিন্তু তার আগে যেটা করতে হবে, এতখানি সিঁড়ি ভেঙে ভেঙে উঠতে হবে। সিঁড়ি ভেঙে ওঠাতে কোনো চাপ নেই, কিন্তু পুরো ব্যাপারটা অন্ধকার। সেই অন্ধকারের মধ্যে দিয়ে আমি যেভাবে নেমেছি, আমি একটু আগে সৌরভকে বলছিলাম যে মানে পুরো জয়রাম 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 বলতে বলতে আমি নেমেছি, পুরো হাসছে তখন, বলছে না এটা ঠিকই, কারণ জায়গাটা যেহেতু পুরোপুরি মানে অন্ধকার, কোনো লাইট নেই ওখানে সত্যি। আর প্লাস লোকজন মানে ওই জায়গাটাতে তো থাকে না ল্যান্ডিংটাতে বিশেষ করে, সেই জন্য ডেফিনেটলি একটা গা ছমছমে অনুভূতি হয় দিনের বেলাতেও। তো যাই হোক, দেখা যাক এখন যে সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে কি না। মনে হয় না এখনো এসেছে, যদিও এখন দশ মিনিট বাকি আছে চারটে বাজতে। Let's see. এটা কি সুন্দর দেখো, আমি চলে যেতে যেতে আবার চলে এলাম। ও মা, কি দেখো পড়ে আছে নিচে, এটা একটা নিয়ে যাই, দেখে খুব ভাল লাগলো। সুন্দর না? কত পড়ে আছে দেখো, এই গাছটা থেকে পড়ছে। দেখো দুটো নিয়ে নিয়েছি। ইয়ে কারেন্ট এসে গেছে। উফ, সিঁড়ি দিয়ে আর উঠতে হলো না, এটা একটা বড় ব্যাপার। চলো যাওয়া যাক। কারেন্ট চলে এসেছে, যেরকম কথা ছিল ওরা কিন্তু কথার কোনো খেলাপ করেনি। চারটের সময়তেই কারেন্ট আসার কথা, এসে গেছে। ফ্রিজ টিজও চলছে, সব ঠিকঠাক দেখে নিলাম। আর এই যে এই দুটো ফুল নিয়ে এসেছি, এগুলো এই ঠাকুরের আসনের সামনে রেখে দিই। একটু ঝেড়ে নিয়েছি, ধুলো ছিল নিচে পড়েছিল তো, এটা রেখে দিই। এই যে এইখানটায় রেখে দিলাম, ভালো হলো না? এই একদিনই রাখবো, তারপর আবার ফেলে দেবো।
অনেকদিন বাদে আজকে ঘরে এই সুন্দর আলোটা দেখতে পাচ্ছি। সূর্যাস্তের সময়কার যে আলোটা এই ঘরে এসে পৌঁছয় সেটা বেশ কিছুদিন ধরে দেখতে পাচ্ছিলাম না, আজকে অনেকদিন বাদে পেলাম।
একটু আগে বাড়িতে কথা বলতে পারলাম, কারণ সকালবেলা থেকে তো আর সেভাবে আমি কথাও বলতে পারিনি নেটটা না থাকার কারণে, যেহেতু ওদের সবসময়তেই হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে থাকি। তো একটু আগে কথা বললাম, ফাইনালি একটু শান্তি হলো, কারণ অনেকক্ষণ আগে থেকে ফোন করছিলাম, মা বোধহয় তখন শুনতে পাচ্ছিল না, ফোনে কিছু একটা সমস্যা হচ্ছে, তো সেই জন্য তখন অপেক্ষা করে তারপরে ফাইনালি কথা হলো। যাই হোক, এখন বেরোই, পৌনে ছটা বাজছে, কারণ ওই যে বললাম যে একটা বালিশ মেইনলি কেনার আছে, তো সেটাই আপাতত কিনতে যাই। আর ওই দোকানটাতে তোমাদেরও নিয়ে যাই, আগেও একবার বোধহয় নিয়ে গেছি। ওই দোকানটা খুবই ভালো, খুবই কাজের, ইম্পর্টেন্ট সমস্ত কাজের জিনিসপত্র ওখানে পাওয়া যায়। চলো তাহলে ওখানে গিয়ে দেখা করছি।
বাবা, কাবাবের গন্ধ ছাড়ছে।
এটি একটি চাইনিজ দোকান এবং আগে বহুবার এই দোকান থেকে আমরা জিনিসপত্র নিয়ে গেছি, বিশেষ করে বাসন তো নিয়েইছি, তার পাশাপাশি অন্যান্য অনেক কাজের জিনিস, আর তার মধ্যে পাপোশও রয়েছে, সেটাও নিয়ে গেছিলাম একবার। আর দেখো এখান থেকে এই বালিশটা আমার মনে হলো যে একদম পারফেক্ট হবে আমার জন্য। একটাই বালিশ এনাফ, মানে এখন যেটা রয়েছে তার ওপরে আর দিয়ে শোয়ার জন্য কোনো বালিশের দরকার নেই, এই একটা নিয়ে গেলেই কিন্তু যথেষ্ট হয়ে যাবে। আর বেশ ঠিকঠাকও আছে, দেখে হয়তো মনে হচ্ছে যে ভেতরটা ঢুকে যেতে পারে, কিন্তু না, একেবারে যেরকম সলিড থাকার কথা সেরকমই কিন্তু বালিশটা রয়েছে। তাই এটা একটা নিয়ে নিলাম আমরা। আর তার সঙ্গে ভাবছিলাম যে পাপোশ নিয়ে নিই, তো সেই জন্য পাপোশও একটু দরকার ছিল, চেঞ্জ করতে হবে, তাই জন্য আমরা দুটো পাপোশও এখান থেকে নিয়ে নিয়েছিলাম। অবশেষে আমরা সেই দোকানটাতে এলাম যেখানে খুব সুন্দর ইনডোর প্লান্টস, এছাড়া অন্যান্য অনেক রকমের ফুল গাছ এগুলোর দোকান রয়েছে। এই দোকানটার এক্স্যাক্টলি নামটা কি আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তবে খুব সুন্দর সুন্দর ইনডোর প্লান্টসের কিন্তু এখানে অপশন দেখছিলাম। বিশেষ করে বেশ কিছু রয়েছে এয়ার পিউরিফায়ার প্লান্টস, এবং সেটা দেখার পরে আমার মনে হচ্ছিল যে ওটাও কিন্তু আমরা খুব শীঘ্রই একটা নিয়ে আসবো বাড়িতে, তাহলে রাখলে খুবই ভালো লাগবে। অ্যাকচুয়ালি আমাদের যে বারান্দা এরিয়াটা আছে ওখানে গরমকালে যে পরিমাণ রোদ আসে, আমার মনে হয় যে ওই জায়গাটা খুব একটা হয়তো সুটেবল নয় এই ধরনের গাছ রাখার জন্য। তবে ইনডোর প্লান্টস রাখার এই যে একটা অপশন পেলাম এবার, এইটা কিন্তু সত্যিই আমরা কাজে লাগাতে পারি, কারণ ভেতরে রাখা যেতেই পারে। এই যে নিয়ে চলে এলাম সেই গাছটা, আর একদম পারফেক্টলি কিন্তু ফিট করে গেছে সৌরভের বানানো এই সেরামিকের মাগটির মধ্যে। এই গাছটার নাম হলো পিস লিলি, এবং এই গাছটা বলা হচ্ছে যে এই একবার মানে সপ্তাহে একবার অন্তত জল দিলেই কিন্তু যথেষ্ট, মূলত যে দোকানে ছিল সেই বলল যে গাছটি যখন একটু হলেও নেতিয়ে পড়বে, মানে ফুলগুলি যখন একটু হলেও নুইয়ে পড়বে, তখনই বুঝতে পারবে যে তোমার এই গাছটিকে জল দেওয়া প্রয়োজন। মানে গাছটিই তোমাকে জানিয়ে দেবে যে কখন ওর জলের প্রয়োজন রয়েছে। আমার সত্যিই কিন্তু এই কর্নারটা দেখতে দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানি যে তোমাদের অনেকেরই গাছ লাগানোর শখ রয়েছে। আমাদের তো সেরমভাবে শখ নেই, তবে আমাদের বাড়িতে মানে দুটো বাড়িতেই বাবা মায়েরা গাছ লাগান এবং তারা ভীষণই পরিচর্যা করেন গাছেদের, যার জন্য দেখে আমাদের খুবই ইচ্ছে করলো আর মনে হলো যে এই জিনিসটা এরকম একটা কাজে লাগালে সত্যিই কিন্তু ভালোই লাগবে। আজকে আমাদের রাতের খাবার ভীষণ রকমের সিম্পল রয়েছে, রুটি, সাদা আলুর চচ্চড়ি আর তার সঙ্গে ডিম ভাজা। সৌরভ আবার একদম সিম্পল খাবার দেখলে একটুখানি কিরম কপাল কুঁচকে বসে থাকে, কিন্তু বলল যে না, খেয়ে বেশ ভালোই লাগছিল। অনেকদিন বাদে রুটি আর সাদা আলুর চচ্চড়ি খেলেও তো, তাই জন্যই এই কথা বলল।
দূরে দূরে কাছে কাছে এখানে ওখানে কে ডাকো আমায়, এসেছি তোমার মনের ইশারায়। গতকাল আর ভিডিওটা এন্ড করতে পারিনি, কারণ এত আমরা গল্প করছিলাম আর জিন্দেগি না মিলেগি দোবারাটা দেখছিলাম। মানে তার আগের দিনও দেখা শুরু করেছি, কালকে বাকিটুকু দেখছিলাম, তাও শেষ করতে পারিনি। এত গল্পে মশগুল হয়ে থাকলে এই হয়, মানে সিনেমা দেখা তখন ছেড়ে দিয়ে আমরা শুধু বকে যাচ্ছি দুজনে। তো যার জন্য আর আমার ভিডিওটা এন্ড করা হয়নি, সেই জন্য আজকে ভিডিওটা এন্ড করতে এলাম। তবে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, সেটা হলো যে গাছটা যেটা এনেছি আমরা, ওটাকে, ওটার নাম হচ্ছে পিস লিলি, সেটা আমি ভিডিও ক্লিপেই বললাম আগের ক্লিপে। তো ওকে তো খুব সুন্দরভাবে ওটা ফিট করে গেছে, আর ওটা কিন্তু একটা টব সমেতই এসছে গাছটা। কিন্তু টবটার মানে কি বলবো, তো টবটা একেবারে মানে পুরো খাপে খাপ হয়ে গেছে। যেটা সৌরভ বানিয়েছে মাগটা সেরামিকের, তার সাথে একদম ফিট করে গেছে হবে। তো আমি একটা কাণ্ড করেছি, জানি না সেটা সৌরভ কতটা অ্যাপ্রিসিয়েট করবে, দেখি ও এলে পরে কি বলে, তাহলে ওটা রাখবো, আদারওয়াইজ হয়তো ডিসকার্ড করে দেবো। এই যে মোমবাতিটা যেটা তোমরা দেখছো, এটাকে আমাকে একটু কাটতে হয়েছে, কারণ অনেকটা ভেতরে ঢুকে গেছে যেহেতু, মানে সলতেটা, তো সেই জন্য অনেকটা মানে কিছুটা আর কি কাটতে পেরেছি, পুরোটা কাটতে পারিনি সেই অনুযায়ী। ওটার জন্য সৌরভকেই একটুখানি সাহায্য করতে হবে। তো যতটুকু হয়েছে সেখানে তো অনেকটাই বেশি গুঁড়ো হয়েছিল, আর কিছু কিছু অংশ মানে শক্ত শক্ত আর কি কোনা মতন ছিল, যেটা একটু অ্যাসিমেট্রিক। তা আমি দেখো এটাকে আর ফেলিনি, কারণ এইটা না সেন্টেড ক্যান্ডেলস, এবং এখান থেকে খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে এই এই প্রত্যেকটা টুকরো থেকে। তো আমি এটাকে এখানে এইভাবে রিসাইকেল করে দিলাম। কেমন হয়েছে তোমরা জানিও তো। মনে হচ্ছে না দূর থেকে যে অ্যাসিমেট্রিক পাথরের মতন দেখতে লাগছে, আমার অ্যাটলিস্ট সেরকম মনে হলো। তো সেই জন্য আমি এটাকে মানে একটা কমপ্লিট লুক দিলাম। অনেক রকম কালার হলো এটাতে, যে এই জায়গাটাতে একটুখানি ডিফারেন্ট জিনিস হলো। পরেও কিছু করার ইচ্ছে আছে, দেখা যাক, সেটা সময়ের সাথে সাথে করব। তো এই জায়গাটা এরকম ছোট্ট ছোট্ট মানে পুরো সার্কেলটা জুড়েই আর কি আমি করে দিয়েছি। যে গুঁড়োগুলো বেরিয়েছিল তার মধ্যে যেগুলো সলিড পিসেস ছিল সেইটাকে আমি, আমার এই কালারটা ভীষণ প্রিয়, এই ল্যাভেন্ডার কালারটা, তো এইভাবে আমি এটাকে সাজিয়ে দিলাম।
এই না কেমন হয়েছে এইসব জিনিসগুলো আর কি, মানে বিভিন্ন রকম ভিডিও দেখি বা বিভিন্ন রকম কিছু আইডিয়াস পাওয়া যায়, ওখান থেকে মনে হয় যে রিসাইকেল করলে কেমন হয় কোনো একটা জিনিস যেটা বেরিয়েছে সেটাকে সুন্দর করে অ্যাস্থেটিক একটা রূপ দেওয়া যেতে পারে, সেই জন্যই করলাম, আদারওয়াইজ কোনো দরকার ছিল না। দেখা যাক সৌরভ এখন কি বলে, ও যদি বলে অ্যাপ্রুভ করে তাহলে রাখবো, আদারওয়াইজ দেখবো, ফেলবো না, কারণ ওটা থেকে ভীষণ একটা মিষ্টি গন্ধ ছাড়ছে। ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও, আর বেশি বেশি করে যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভ্লগে। সামনে আবার হোলি সেলিব্রেশন আছে, মানে আমাদের দোল যেদিন তার পরের দিনই তো হোলি হয়, সেই অনুযায়ী চলে। তো সেই দিন আর কি ওয়াইজম্যানেও সেলিব্রেশন আছে, সেই সবের ভ্লগও তো ডেফিনেটলি আসবে আমার চ্যানেলে, তোমরা দেখতেই পাবে। তো সঙ্গে থাকো, তার জন্য স্টে টিউনড। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের মতন জানাই বাই।